Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা GST প্রবাবল রিডাকশন যদি হয় তাতে কোন কোন সেক্টরের কোন কোন শেয়ার বেনিফিটেড হতে পারে তার একটা আমি ছোট্ট ভিউ আপনাদের সামনে তুলে ধরছি, এটাকে মাথায় রাখবেন। প্রথমত বলি, সাম মিডিয়া সোর্স আরও একটা জিনিস বলছে যে ট্রাম্প রাশিয়ান অয়েল পারচেজের জন্য ইন্ডিয়ার উপর যে 25% ট্যারিফ লাগিয়েছে সেটাকে মানে নাও লাগানো হতে পারে। মিন্স মানে ওই যে বললাম, good news, consecutive good news may propel market to higher level. তো এটাও একটা ভালো খবর। এবারে GST যে সম্ভাব্য রিডাকশন করা হচ্ছে তাকে বলা হচ্ছে যে মোটামুটি দুটো ধাপ, একটা থাকবে 5%, বর্তমানে কি ছিল ধরুন 5, 12, 18, 28। আগামী দিনে যেটা করা হচ্ছে 5 and 18। আর কিছু সিন প্রোডাক্ট অর্থাৎ যেমন ধরুন সিগারেট, ধরুন গুটকা, পান মশলা, এগুলোর ওপরে 40%। তো মোদ্দা কথা মেন মেন জিনিস 5 এবং 18-এর মধ্যে আসবে। এবারে immediate benefit from probable GST reduction, প্রথম যে পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে যেমন ধরুন সাবান, তেল, টুথপেস্ট, যেগুলো বর্তমানে 18%-এ আছে, সেগুলো কিন্তু যেহেতু মাঝে কোনো 12% নেই, সেগুলো কিন্তু 5%-এ চলে আসবে। এবং যেমন ধরুন প্যাকেজড ফুড বা ধরুন কোল্ড ড্রিঙ্কস, এই যেমন ধরুন ভুজিয়া, ধরুন এই কোকোকোলা, লিমকা, এই সমস্ত যেগুলো, সেগুলো 12%-এর এতে আছে, সেগুলো কিন্তু মেবি 5%-এ চলে আসবে। তাহলে সেক্ষেত্রে বেনিফিট হবে কোন কোন শেয়ারগুলো, যে FMCG stock, Hindustan Unilever, Nestle, Dabur, Marico, Britannia, Tata Consumer, even Varun Beverage, এই সমস্ত শেয়ারে বেনিফিট আসতে পারে। সেটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে কনজিউমার ডিউরেবলস। এই কনজিউমার ডিউরেবলস অর্থাৎ AC, fridge, TV, washing machine, এগুলো কিন্তু বর্তমানে 28% GST স্ল্যাবে আছে। এগুলো যদি স্ল্যাব চেঞ্জ করে তাহলে লোয়ার GST স্ল্যাব অর্থাৎ 18% GST স্ল্যাবে এগুলো চলে আসবে। তো সেক্ষেত্রে যদি এগুলো লোয়ার GST স্ল্যাবে চলে আসে, অর্থাৎ 28% টু 18% GST স্ল্যাবে চলে আসে, তাহলে কনজিউমার ডিউরেবলসের যে সমস্ত শেয়ার, যেমন ভোল্টাস, যেমন হাভেলস, হুইলপুল, ডিকসন, অ্যাম্বার, এই ধরনের কোম্পানিগুলো কিন্তু লাইকলি বেনিফিটেড হবে। সবই কিন্তু ফ্রেন্ডস, প্রথমত হচ্ছে GST reduction followed by GST রিডাকশনের পরে বাস্তবায়িত কিটা হচ্ছে, অর্থাৎ টেম্পোরারি একটা এফেক্ট হবে আর একটা দীর্ঘমেয়াদী এফেক্ট হবে। টেম্পোরারি এফেক্টে শেয়ার কিছুটা উপরে যাবে, দীর্ঘমেয়াদী এফেক্ট কোনটা না ব্যালেন্স শিটে প্রফিটে এই রিডাকশনের ফসল ফলছে কিনা সেটা দেখার উপর নির্ভর করবে। সুতরাং সবকিছুই কালকে হয়ে যাবে তার কোনো মানে একদমই এটাকে ভাববেন না। তাহলে দুটো আমরা চর্চা করলাম, একটা এফএমসিজি শেয়ার, দ্বিতীয় যেটা শেয়ার আমরা চর্চা করলাম সেটা হচ্ছে কনজিউমার ডিউরেবলস। তৃতীয় যে সেক্টর সেটা হচ্ছে কেবলস অ্যান্ড ওয়্যার। আমি যেহেতু স্টক স্পেসিফিক বলছি, দেখুন ভেতরে আরো অনেক কিছু জিনিস আছে, কিন্তু আমি একটা জিস্ট আকারে কিন্তু আপনাদের সামনে এটাকে তুলে ধরার চেষ্টা করছি, সুতরাং সেইভাবেই নেবেন। কেবলস অ্যান্ড ওয়্যার বর্তমানে 28% GST স্ল্যাবে আছে। তাহলে এগুলো যদি 28% থেকে, কারণ বলা হচ্ছে কি যে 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 স্ল্যাবে আছে সেই স্ল্যাবের 90% প্রোডাক্ট কিন্তু লোয়ার স্ল্যাবে চলে যাবে। তাহলে এখানে যদি 28% স্ল্যাব থেকে 18% যদি কেবলস অ্যান্ড ওয়্যার সেক্টর আসে, সেক্ষেত্রে এই সেক্টরে যে সমস্ত শেয়ার আছে, অনেক শেয়ার আছে, তার মধ্যে মেনলি পলিক্যাব, কেইআই ইন্ডাস্ট্রিজ, এছাড়াও আরো বহু শেয়ার আছে যেগুলোর দিকে আপনাদের নজর রাখা উচিত। তিনটে হলো।
চতুর্থ যেটা হচ্ছে অটোমোবাইলস। অটোমোবাইলসের মধ্যে কি কি পড়ছে? ধরুন small car, two wheeler, three wheeler, এগুলো বর্তমানে 28% ট্যাক্স GST স্ল্যাবে আছে। তাহলে এই 28% যদি 18%-এ চলে আসে, দেন কোন শেয়ারগুলো বেনিফিটেড হতে পারে? যে সমস্ত শেয়ারগুলো বেনিফিটেড হতে পারে সেগুলো হচ্ছে কি না Bajaj auto, Hero motor car, TVS motor, Eicher motor, Maruti, এই সমস্ত শেয়ারগুলো মানে এর দ্বারা বেনিফিট হতে পারে। এছাড়া অটো অ্যান্সিলারি যে যে মানে ট্যাক্স স্ল্যাবে আছে তারাও কিন্তু লোয়ার স্ল্যাবে চলে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফিফথ যে মানে এটাতে বেশি প্রভাব পড়বে সিমেন্ট সেক্টর, পেন্ট সেক্টর, যেগুলো বর্তমানে 28% GST স্ল্যাবে আছে। এগুলো যদি মানে লোয়ার স্ল্যাবে আসে তাহলে 18% স্ল্যাবে আসবে। সিমেন্ট এবং পেন্ট এগুলো কিন্তু একটা বড় ধরনের, এই প্রত্যেকটা জিনিস যাই করা হচ্ছে, আমি 1 থেকে 1 2 3 4 5 যতগুলোই বললাম, সবই কিন্তু কনজামশনকে বাড়ানোর জন্য, অর্থাৎ ভারতবর্ষের যে কনজামশন ইকোনমি, যাতে কনজামশন বাড়ে, ভলিউম বাড়লে অটোমেটিক্যালি কিন্তু সরকারের GST রোজগার হয়ে যাবে। তাহলে সিমেন্ট, পেন্ট এই সমস্ত সেক্টরের যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা বর্তমানে কিন্তু 28% ট্যাক্স স্ল্যাবে আছে, যেটা কমে প্রায় 18%-এর ট্যাক্স স্ল্যাবে তারা চলে আসতে পারে। তাহলে সেক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো বেনিফিটেড হবে? UltraTech cement, ACC, Ambuja cement, Asian paint, Berger paint থেকে শুরু করে যত সমস্ত পেন্ট বা সিমেন্ট কোম্পানি আছে তারা কিন্তু এটা থেকে বেনিফিটেড হবে। ক্লিয়ার? নেক্সট যেটা হচ্ছে হসপিটালিটি এবং ট্যুরিজম। এগুলো এই হসপিটালিটি এবং ট্যুরিজমের মধ্যে অনেক কিছুই 18% ট্যাক্স স্ল্যাবে আছে, অনেক কিছুই 12% ট্যাক্স স্ল্যাবে আছে। যেহেতু 18 12 18টা থাকছে, 18 জিনিসগুলো লোয়ার স্ল্যাবে চলে যাবে, অর্থাৎ 5%-এ চলে যাবে। তাহলে সেক্ষেত্রে এই সেক্টরের যারা আছে তারা 5% ট্যাক্স স্ল্যাবে চলে যাবে। সুতরাং এই হসপিটালিটি এবং ট্যুরিজম সেক্টরের মধ্যে যারা পড়ছে, যেমন ধরুন বিভিন্ন hotel, ITC hotel, EIH hotel, Lemon Tree থেকে শুরু করে যারা যারা এই হসপিটালিটি কিংবা ট্যুরিজম সেক্টরে আছে তারা কিন্তু লাইকলি বেনিফিশিয়ারি হওয়ার সম্ভাবনা প্রবল। এবং এটা এফেক্টেড হবে কবে থেকে?
এফেক্টেড হওয়ার সম্ভাবনা অক্টোবরের আগে। ক্লিয়ার? মানে দেওয়ালি গিফট হিসেবে এটাকে উল্লেখ করা হয়েছে। তাহলে এগুলো হচ্ছে কি বললাম, এগুলো হচ্ছে সব হচ্ছে ডাইরেক্ট বা ইমিডিয়েট বেনিফিশিয়ারি। এক এফএমসিজি স্টক, দুই কনজিউমার ডিউরেবলস, তিন কেবলস অ্যান্ড ওয়্যার, চার হচ্ছে automobile sector, paint, cement, hospitality এবং ট্যুরিজম। তাহলে এগুলো শর্ট টার্মে এফেক্ট পড়বে। এরপরে যখন অ্যাকচুয়ালি বাস্তবায়িত হবে তখন ইনডাইরেক্ট বেনিফিট কে কে পেতে পারে? ইনডাইরেক্ট বেনিফিট ফ্রেন্ডস যে মানে সেক্টর পেতে পারে because of this consumption demand, সেটা হচ্ছে ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল সেক্টর। ঠিক আছে, এক্ষেত্রে GST রিলেটেড ব্যাপারটা নয়। যখন বাজারে একটা ডিমান্ড তৈরি হবে তখন কিন্তু ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টরে অটোমেটিক্যালি কিন্তু তখন ধরুন আজকে কনজিউমার ডিউরেবলস যারা ক্রেডিট কার্ড দিয়ে বিভিন্ন জিনিস কেনা কাটা করছে তাদের পরিমাণ বাড়বে। So banking and finance sector তার দ্বারা প্রভাবিত হবে। সেক্ষেত্রে কি হবে, তখন HDFC bank, Kotak bank, ICICI bank, State Bank সবাই কিন্তু এই সমস্ত জিনিস থেকে বেনিফিটেড হতে পারে। যাই হোক, দুটো জিনিসই কিন্তু মানে একদম পুরো টাইম টু টাইম চলে আসছে। এক হচ্ছে 27 তারিখে আমাদের যে রাশিয়ান রিলেটেড যে 25% ট্যারিফ প্লাস এই GST রিলেটেড যে নিউজ, এটা কিন্তু সময় দিল মার্কেটকে। এবং আর একটা জিনিস ফ্রেন্ডস বলে রাখি, মার্কেটে বর্তমানে যারা টেকনিক্যালি মার্কেটে কাজ করে, এফআইআই প্রায় 92% শর্ট পজিশন নিয়ে বসে আছে। সেক্ষেত্রে যদি তারা শর্ট কভারিং করে তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো আপমুভ হতে পারে। সেক্ষেত্রে টেকনিক্যালি কালকে 23,000, সরি 24,800, 24,800ই তো, 24,000 একবার দেখে নি, ইয়েস 24,800, 25,000। তারপরে কিন্তু মার্কেট সাইকোলজিক্যালি কিন্তু অনেক উপরের লেভেলের দিকে যাওয়ার কথা ভাববে, ইভিন বাই দেওয়ালি হয়তো, কারণ কি এটা একটা বড় নিউজ। এই নিউজের কারণে আমাদের যে 52 উইক হাই আছে 26,000 কত 600 না 300, 26,000, সেটা কবে গেছিল গত বছর, এই জায়গাটাতে পাবো আমরা 26,277। এই যে হাই, এটা হয়তো আমরা বাই this Diwali আমরা কিন্তু অবশ্যই এটাকে ভেঙে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতে পারি। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, আমি চেষ্টা করছি বিভিন্নভাবে কন্টেন্ট দিয়ে আপনাদের সমৃদ্ধ করার, তাই মানে দয়া করে একটু লাইকটা করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও একটু মনোবল বাড়ে এই ধরনের জিনিসগুলোকে বিভিন্নভাবে স্টাডি করে আপনাদের সামনে তুলে আনার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।